খেলা মনে শেষ, খেলা মনে শেষ। ওকে যাই, ওকে ভাই। হুম, দীর্ঘ বাইশ বছর পর ভারতকে বধ করলো বাংলাদেশ এবং সেই বাংলাদেশের ঐতিহাসিক একটি জয়। দীর্ঘ বাইশ বছর পর এএফসি এশিয়ান কাপ বাছাই পর্বে বাংলাদেশ আসলে জয় পেয়েছে ভারতের বিপক্ষে। সবশেষ দুই হাজার তিন সালে বাংলাদেশ আসলে জয় পেয়েছিল এবং দীর্ঘ বাইশ বছর পর বাংলাদেশ আসলে জয় পেল ভারতের বিপক্ষে। আমরা এখন দাঁড়িয়ে আছি স্টেডিয়ামে এবং খেলা শেষ হয়েছে মাত্র এবং আমরা অনেক দর্শককে দেখতে পাচ্ছি যারা মাত্র খেলা শেষ করে বের হয়েছে এবং অনেকের কাছ থেকে এই ম্যাচ নিয়ে আসলে জানার চেষ্টা করব। দীর্ঘ বাইশ বছর পর আসলে বাংলাদেশ জয় পেয়েছে। আমরা দেখতে পাচ্ছি এক নম্বর গেটে দাঁড়িয়ে আছি, যেখান থেকে আসলে বাংলাদেশের যারা সমর্থকরা রয়েছে, বিশেষ করে যারা আসলে বাংলাদেশের কাছ থেকে আসলে জানাচ্ছে। নেক্সট ম্যাচগুলো আমরা ভালো।
ফাইনালি ওয়ান জিরোতে জিতে গেছি আর কি, অনেক হ্যাপি।
আসলে বাংলাদেশ এই ম্যাচকে কেন্দ্র করে আসলে অনেক উচ্ছ্বাস প্রকাশ করেছেন এবং শেষ মুহূর্তে বছরের শেষে একটি ম্যাচ জয় করলো বাংলাদেশ। কেমন?
Awesome, awesome. জোস জোস, বেস্ট ফিলিং।
আমরা দেখতে পাচ্ছি সাবেক ক্রিকেটার আতাহার হোসেন আছেন। আমরা একটু জানতে চাইবো বাংলাদেশের ম্যাচ আসলে কেমন লেগেছে?
খুব ভালো, খুব ভালো, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আমরা যেমনটি দেখতে পাচ্ছিলাম সাবেক ক্রিকেটার আতাহার হোসেন, যিনি আসলে বিভিন্ন ইন্টারন্যাশনাল ক্রিকেট ম্যাচে ধারাভাষ্য দেন, তিনি আসলে বাংলাদেশের আগে Bangladesh cricket সাবেক ক্রিকেটার আতাহার।
আমরা খেলার যে প্রত্যাশা।